সালামু আলাইকুম ওরমতুল্লাহি আবারকাতু হোটেলের অভিযান দিল এবার বক্তা অধিকারের কর্মকর্তা দেখেন হোটেলের ফ্রিজ থেকে এগুলা কি বের করতেছে কী খুঁজা পাইলো হোটেলের ফ্রিজে তো পুরো ভিডিওটা দেখেন দেখে আপনাদের মতামত জানান এবং পুরো ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন হোটেলের সিস্টেমগুলো এবং হোটেলে কিভাবে খাবার তৈরি করে তারা আর কতদিন ফ্রিজের থেকে কি বাইর করছে এটাও আসলে দেখতে পারবেন দেখে আপনাদের মতামত জানাবেন কমেন্টসে ধন্যবাদ সবাইকে ম্যানেজার সাহেব আসেন এই কোথা রাখলেন ওগুলো কি রাখলেন কি রেখে আসলেন টয়লেট ফ্রিজ আসতো এখানে সব পরিষ্কার করতেছে এখন তাই না হুম ফ্রিজ তো এখানে আছে এখানে আসতে পারলেন একজনকে ভালো দেন এই যে এখানে দেখে গেল আপনি চলে যাচ্ছেন কেন নিচে কি আছে একটু দেখান দেখি এখানে এসেছিল

খেয়াল রাখতে হবে না এই যে মনে করেন আপনি স্যান্ডেল পাইতে আসছেন না ওই স্যান্ডেল নিয়ে তো আপনি টয়লেট যাচ্ছেন তাহলে সেই সেম স্যান্ডেল এখানে ব্যবহার করছেন জীবাণুযুক্ত হয়ে আছে এমন জায়গায় কাজগুলো করতে হবে যেখানে জীবাণু মুক্ত থাকবে খামিরটা বিকেলে লাগবে তা না ঢেকে রাখতে পারতেন এই যে অন্ধকারের ভিতরে গেছেন তেলা আসতে পারে পোকামাকড় আসতে পারে বিড়াল আসতে পারে হ্যাঁ অন্ধকারের ভিতর খোলা অবস্থা রেখেছিলেন ঢেকে রাখা যায় না অথচ এই খামের খামেডে যে নান রুটি তৈরি করেন পরোটা তৈরি করেন পাতলা রুটি তৈরি করেন সেগুলো জনগণ কি সমানে খেয়ে পারে এবং বিশ্বাস করে যে পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে রেখেছিলেন এই যে অন্ধকারে রেখেছিলেন তাহলে পোকা তো আসতে পারতো তাই না নিচে যেহেতু ময়লা আবর্জনার ডাস্টবিন আছে নিচে তো ফলে ওখান থেকে এসে এখানে

কিন্তু সরাসরি খাওয়া যায় খেলেই মানুষের ডায়রিয়া আমাশা আমাশায় তারপর কি হতে পারে জন্ডিস বিভিন্ন রকম ক্ষেত্রে ফিরে দেখা যাবে তাই না খেলেই সমস্যা হবে একটু পরিষ্কার পরিচ্ছন্ন দেখতে হবে ফ্রিজটা আপনি পরিষ্কার রাখেনি দিন যাবো যদি দেখেন নিচে তাই না রাখা যায় না পরিষ্কার ধুয়ে মাসে পরিষ্কার করা যায় তো

এটা রাখ ঠিক হচ্ছে কাঁচা মাংসের সাথে ফ্রিজের প্রতিদিন তো আমরা আসতে পারবো না নিজ দায়িত্বে এই কাজগুলো যদি করেন পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে নিয়ম কারণ মেনে তাহলে আমাদের সহকর্মীরা শুধু এসে দেখে যাবেন আর বলবেন ঠিক আছে আপনাকে সালাম দিয়ে চলে গেলেন খোঁজখবর নিয়ে গেলেন এখন আপনারা যদি চান যে রেগুলার আমাদের আসতে হবে তাহলে তো সমস্যা এরপর থেকে রাখবেন আজকের পরিবেশে আপনি সন্তুষ্ট বলেন তো আপনি যা দেখলেন নিজ চোখে তাতে করে আপনি কত পারসেন্ট সন্তুষ্ট একসাথে আপনি কত নম্বর দেবেন আপনাকেই

অন্তচক খাবার ক্ষেত্রে একশোতে একশো পেতে হবে যেহেতু খাবার খাদ্য দক্ষ তাই না মানে কোনো পণ্যের দাম আপনি এক টাকা বেশি নিয়েছেন বা দুই টাকা বেশি নিয়েছে এটা একটা অপরাধ এটা অবশ্যই অপরাধ কিন্তু আপনি খা খাবারে ভেজাল দিয়েছেন এটি অপরাধ দুই অপরাধ এক রকমের হবে খাদ্য ব্যবসায়ী জেনারা জেনারেল উৎপাদনের সাথে জড়িত প্রক্রিয়াকরণ পরিবেশন এর সাথে জড়িত সবাইকে কঠোর হতে হবে হান্ড্রেড পার্সেন্ট হাইজিন মেনটেন করতে হবে আপনার নিরাপদ খাদ্য আইন দুই হাজার তেরো এর কিছু বিধিমালা আছে ওগুলো একটু পড়ালে আপনার কর্মচারী যেন আছেন সবাইকে নিয়ে একটু বসবেন ওগুলো নিয়ে আলোচনা করার জন্য কি করণীয় কি বর্জনীয় সব লেখা আছে তাহলে আপনারা করতে পারবেন না যেভাবে রেখেছেন এভাবে রাখতে পারবেন এইবারে অপরাধ স্বীকার করলেন এবং করলেন এবং এখন তো কারেকশন হবে আপনাকে সতর্কতা মনে করেন বিশ হাজার টাকা জরিমানা করা হবে বিশ হাজার টাকা জরিমানা আরোপ করা এটা পরিশোধ করেন এবং লিখিত স্টেটমেন্ট দেন যেগুলো অপরাধ আর করবেন না লিখিত ওই প্রসিকিউশনে ওখানে লিখিত দেন যান